হিমালয়ের কোলে দাঁড়িয়ে এক অলৌকিক পর্বত কিন্নর কৈলাস। বলা হয় এখানেই ভগবান শিব রয়েছেন ধ্যানমগ্ন অবস্থায়। আর সেই আসনকেই স্পর্শ করতে আমরা পাড়ি দিলাম কিন্নর কৈলাস যাত্রায়, এক আধ্যাত্মিক আর কঠিন পথের অভিযানে। আমরা প্রথম পর্বের ভিডিওতে দেখিয়েছি কলকাতা থেকে আমরা সিমলা কিভাবে পৌঁছেছিলাম, আর আজ এই ভিডিওর মধ্যে থেকে আপনাদেরকে দেখাবো সিমলা থেকে আমরা কালপা ভিলেজ কি করে গেলাম। সকাল সকাল ফ্রেশ হয়ে হোটেলের রুম থেকে বেরিয়ে পড়লাম। সিমলা থেকে আজ আমাদের পাড়ি দিতে হবে কালপা, যার দূরত্ব প্রায় দুশো পঁচিশ কিলোমিটার।
মহাদেবের নাম নিয়ে চললাম মহাদেবের দর্শনের উদ্দেশ্যে। এখন আমাদের এখান থেকে কালপা ভ্যালিতে যেতে হবে, আর তার জন্য আমরা গাড়ি বুক করেছিলাম এবং আমাদের গাড়ি ওই সামনে রয়েছে। কুয়াশা আচ্ছন্ন এই জায়গার মধ্যে থেকে আমরা এগোচ্ছি এবং গাড়িতে করে বাকি এখন আট থেকে ন ঘন্টার জার্নি হতে চলেছে।
রাস্তাটা ছিল বেশ অনেকটা দূর, সঙ্গে ভয়ানক, তাই সন্ধ্যের আগে সেখানে পৌঁছানোর চেষ্টা ছিল আমাদের।
আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা আমাদের লাগেজগুলোকে উপরে বেঁধে নিয়েছি।
সিমলা থেকে কালপা গ্রামে যাওয়ার জন্য আমরা একটা ছোট্ট গাড়ি ভাড়া করেছিলাম, আর তাতেই লাগেজগুলো বেঁধে নিয়ে চললাম। আজ সারাদিনটা আমাদের গাড়িতেই কাটাতে হবে। প্রায় আট থেকে ন ঘন্টার একটা জার্নি হতে চলেছে সিমলা থেকে কালপার উদ্দেশ্যে। পাহাড়ের সৌন্দর্যের বুক চিরে চলল আমাদের গাড়ি তার গতিতে। মনের মাঝে আবেগ আর মহাদেবের প্রতি ভালোবাসা, এই সমস্ত কিছু নিয়ে এগোচ্ছি পাহাড়ের বুক চিরে তার বাড়িতে।
বেশ কিছুক্ষণ আসার পর আমাদের গাড়িটা কিছুটা রাস্তার পাশে পার্কিং করে দাঁড়িয়েছে এবং বাইরের ওয়েদার এত ভালো লাগছে, মন কাড়া এক ওয়েদার, ঝিরঝিরি বৃষ্টি এবং কুয়াশা আচ্ছন্ন পুরো এরিয়া। গাড়ির গতি ক্রমশ বাড়ছে, তার মধ্যে ঠান্ডার পরিমাণটা বিভৎস রয়েছে এবং আমরা এই পাহাড়ি রাস্তা পেয়ে ক্রমশ এগোচ্ছি বাবার দর্শনের উদ্দেশ্যে। এবং সত্যি অপূর্ব এক মুহূর্তের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং ইন্ডিয়ার সব থেকে ডেঞ্জার রাস্তাগুলোর মধ্যে কিন্তু এটা পড়ে। এবং
হিন্দুস্তান তিব্বত ন্যাশনাল হাইওয়ে ভারতের ডেঞ্জার রাস্তাগুলোর মধ্যে এটি একটি।
অনেকটা রাস্তা আমরা চলে এসেছি, এখন অনেকটা যেতে হবে। এখন বেলা বাজে তিনটে। আমরা এই রাস্তা ধরে এসেছিলাম এবং এই রাস্তা ধরে এখন যেতে হবে। আর আমাদের গাড়িটা এখানে পার্কিং করলো, পাশে একটা হোটেল রয়েছে, দুপুরে খাওয়াটা খেয়ে নেবো। এবং এইখানে একটু মেঘের পরিমাণটা কম, তবে বৃষ্টি শুরু হয়ে গেছে এখানেও।
দুপুরে হোটেলে খাওয়া দাওয়ার পর আবার আমাদের গাড়ির চাকা গড়াতে আরম্ভ করলো তার উদ্দেশ্যে।
দুপুরে খাওয়া দাওয়া সেরে আমাদের টিম আবার পাড়ি দিল কিন্নর কৈলাসের রাস্তাতে।
টোটালি পর্বত এন্ড পাহাড় ওয়াজ মেঘ আর মেঘ, মানে প্রচুর মেঘ। মেঘ is wow গাড়ি অফ it, মানে মেঘ গাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে। That's why I will See up every time and everywhere. মানে মেঘের জন্য আমরা সব দিকে দেখতে পাচ্ছি না ঠিকঠাক, এত মেঘ ছিল। But this moment was very polite weather, মানে এখন মোটামুটি ওয়েদার ঠিক আছে।
ও ইংলিশের সাথে সাথে বাংলা বলে দেয়, আমাদের সুবিধা হয় না, আমরা এর মানে ঠিক বুঝতাম না।
প্রকৃতি যেন প্রতিটা মুহূর্তে নিজেকে সাজিয়েছে নিজের মতো করে। গাড়ির জানলা থেকে পাহাড়ের এই অপূর্ব সুন্দর রূপকে যত দেখছি ততই যেন মুগ্ধ।
অনেকটা রাস্তা আমরা পাড়ি দিয়েছি, এই আমাদের ট্রিম, সবাই মিলে এখন এই মুহূর্তে বসে আছি।
Go for team of Tangling village, মানে আমরা টাংলিং ভিলেজের দিকে এগোচ্ছি। Then I will see you every time and everywhere, মানে আমরা ওখানে যাব, তোমাদের সবসময় দেখাবো জায়গাটা।
রাস্তা দিয়ে চলার পথে হঠাৎ চোখে পড়ল মস্ত বড় একটা ব্রিজ, আর এই ব্রিজের রাস্তায় চলে গেছে পঞ্চকেদারে আরেকটি কেদার সিকান মহাদেবের কাছে। পাহাড়ের মনোমুগ্ধকর পরিবেশের মাঝে থাকা এই ছোট ছোট গ্রামগুলোকে পেছনে ফেলে তখনও আমাদের গাড়ি চলতে আরম্ভ করলো তার গন্তব্যে।
এখন আর একশো পাঁচ কিলোমিটার দূরে রয়েছে কিন্নর ভ্যালি। অনেকটা আসার পর আমাদের গাড়ি এখন এখানে দাঁড়িয়েছে এবং আপনাদেরকে দেখাই রাস্তাটা একবার, কি ডেঞ্জার জোনে আমরা রয়েছে দেখুন একবার। এখান থেকে আমাদের গাড়িটা এখন যাবে, সামনে একটা টানেল রয়েছে এবং এই রাস্তাটা পুরোটাই খুব ভয়ানক একটা রাস্তা। এখান থেকে যাওয়ার পর আমরা কিন্নর ভ্যালিতে পৌঁছাবো এবং সেই ভ্যালিতে যাওয়ার আগের মুহূর্তটা এবং টুরিস্টরা যারা এখানে এসেছিলেন তারা সবাই এনজয় করছেন, দেখুন রিলস বানাচ্ছেন। পুরো আমাদের টিমটা এখানে রয়েছে, আমরা আপনাদেরকে আরেকটু কাছে গিয়ে দেখাবো। খুব ঠান্ডা রয়েছে এবং সবার একটা স্বপ্ন কিন্নর ভ্যালিতে যখন সবাই আসে একবার হলেও এই জায়গাটা ভিজিট করতে চায়। ডেঞ্জারাস জায়গাতে রয়েছে, এই পুরো পাথরটা শুধুমাত্র এই এইটুখানি জায়গার মধ্যে জুড়ে রয়েছে। এখান থেকে লুকটা দেখুন, ঝর্ণাটা কত উপর থেকে পড়ছে এবং নিচে রয়েছে ছোট নদী, এবং এই হচ্ছে সেই ডেঞ্জারাস জায়গা যেখানে এই ছোট্ট একটা পাথরের আটকে আছে পুরো পাহাড়। তো এই টানেলের ভেতর থেকে কিছুক্ষণ বাদে আমাদের গাড়িটা ক্রস করে আমাদের কিন্নর ভ্যালিতে নিয়ে যাবে। তবে তার আগে এই মুমেন্টটা সত্যি অসাধারণ একটা মুমেন্ট ছিল এবং সেখানে আমরা দাঁড়িয়ে এই মুহূর্তে এই মুহূর্তটাকে এনজয় করছি। মহাদেবের দর্শনে আসলে আপনি কত কিছু উপভোগ করতে করতে যাবেন তার কাছে, সেটা বলা বাহুল্য। এই জায়গাটাকে বিদায় জানিয়ে এবার আমাদের গাড়ি আবার চললো ডেস্টিনেশনে।
হিন্দুস্তান তিব্বত হাইওয়ে ভারতের সব থেকে ডেঞ্জার রাস্তাগুলোর মধ্যে এটি একটি। এ যেন তার কাছে পৌঁছানোর এক পরীক্ষা।
কতটা নিচে দেখুন রাস্তা, এই রাস্তা ঘুরে ঘুরে এখন আমাদের ওই রাস্তায় যেতে হবে। এবং এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন একবার।
এই রাস্তা ধরে যত সামনে এগোচ্ছি ততই যেন মনের মধ্যে ভয়ের পরিমাণটা বাড়ছে। উপরে আকাশ সমানা বড় বড় পাহাড় আর নিচে বড় বড় খাড়াই, আর তার মাঝেই মহাদেবের নাম স্মরণ করে চললাম আমরা।
ডেঞ্জার রাস্তা হয়ে যাচ্ছে এবং এই রাস্তার ভিউ যদি আপনাদেরকে দেখাই, একদিকে মনোমুগ্ধকর ভিউ এবং তার মধ্যে কতটা ভয়ানক একটা মুহূর্তের মধ্যে থেকে আমাদের গাড়ি ক্রমশ এগোচ্ছে এবং চারিদিকে আপনি চোখ সরাতে পারবেন না, এতটাই সুন্দর। তার সঙ্গে এই ভয়ানক একটা রাস্তার মধ্যে থেকে আমাদের গাড়ি যাচ্ছে। এবং এবং আপনি যখন কিন্নর কৈলাসে আসবেন বা কিন্নর কৈলাস দর্শনে যাবেন, এই রাস্তা দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। এবং এই রাস্তাটা একদিকে আপনার মন কাটতে যথেষ্ট এবং তার মাঝে আপনার মনকে ভয়ভীত করার জন্য যথেষ্ট। নিচে রয়েছে নদী, ক্রমাগত নদী বইছে এবং তারপর ঠিক এই রাস্তাটা এতটাই ডেঞ্জারাস, দেখে ভয় লেগে যাবে আপনার। আমরা এখন সেই রাস্তা ধরে ক্রমশ এগোচ্ছি।
ভয়কে জয় করে ক্রমশ ধীরে ধীরে আমাদের গাড়ি আমাদেরকে নিয়ে চলল কালপা ভিলেজে। রাত তখন সাড়ে সাতটা। দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে আমাদের গাড়ি প্রবেশ করলো কালপা।
ন ঘন্টা মতো সময় লাগলো আমাদের ম্যাল রোড থেকে এখানে আসতে। ফাইনালি আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে। এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমাদের গাড়ি এখানে পার্কিংয়ে রয়েছে, আমাদেরকে ছেড়ে দিল। এখন আমরা হোমস্টে নিয়েছি, এই রাস্তা ধরে উপরে যেতে হবে। আজকে রাতটা এখানে কাটাবো।
বৃষ্টি ভেজা রাতে গাড়ি থেকে বেরিয়েই এগোতে আরম্ভ করলাম হোমস্টের পথে। পাহাড়ের মাঝে পাইন কাঠের তৈরি ছোট্ট একটা কাঠের বাড়ি, আর সেখানেই আজ রাত্রে ঠিকানা হতে চলেছে আমাদের। আমরা আসা মাত্রই আমাদের জন্য রান্না বসানো হয়েছিল, ভাত, ডাল, সঙ্গে আলু চোখা, বাঙালি ভাষায় যাকে বলে আলু সিদ্ধ। রাতে খাওয়া দাওয়ার পর হোমস্টেতেই ঘুমিয়ে পড়েছিলাম। কাল ভোর থেকে শুরু হবে পায়ে হেঁটে আমাদের কিন্নর কৈলাস যাত্রা। কিভাবে পায়ে হেঁটে আমরা কিন্নর কৈলাস পৌঁছেছিলাম তার ভিডিও রইল এই চ্যানেলেই পার্ট নাম্বার থ্রিতে। তাহলে আজ এই ভিডিওটা এখানেই করলাম শেষ। চলুন একসাথে সবাই মিলে বলি, হর হর মহাদেব।